আগামী উনিশে এপ্রিল থেকে গোটা দেশে শুরু হতে চলেছে গণতন্ত্রের উৎসব লোকসভা নির্বাচন। তার আগেই জোর কদমে প্রচার কাজ সারছেন শাসক দল থেকে শুরু করে বিরোধী সমস্ত দলের প্রার্থীরা। নাম ঘোষণার পর থেকেই প্রচারের ময়দানে দেখা যাচ্ছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খাঁকে। আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নিমতলা বাজারে সিপিআইএম এর পূর্বস্থলী এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে প্রার্থী নীরব খাঁকে নিয়ে একটি জনসভা অনুষ্ঠিত হয়। তারপর শুরু হয় পদযাত্রা। এই পদযাত্রা সমুদ্রগড় এবং নসরতপুর এই দুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম পরিক্রমা করে সমুদ্রগড় রেলবাজারে এসে শেষ হয়। এই পদযাত্রার প্রথম সারিতে ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী নীরব খাঁ, সুকুল সিকদার, সাখাওয়াত হোসেন, সুব্রত ভাওয়াল, শাহাদুল খান, রতন দাস, আলায়া বেগম সহ অসংখ্য দলীয় কর্মী সমর্থক। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, নাদনঘাট।
এই আপনার আমার বাজার মোদিকে বেছে নিয়ে কমরেড নীরব খাঁকে কাস্তে হাতুড়ি তার চিহ্নে। ইনকেলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম, সিপিআইএম, সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সন্দেশখালী থেকে শালবনি মা বোনেদের কান্না শুনি এই তৃণমূল আর না। এই সন্দেশখালী থেকে শালবনি মা বোনেদের কান্না।
সহযোদ্ধাবৃন্দ এবং তার সঙ্গে আজকে যারা নেতৃত্ব আছেন, তার সঙ্গে সঙ্গে এই এলাকার যারা ব্যবসায়ী বা পথ চলতি যারা আছেন, প্রত্যেককে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমাদের দাদা, পূর্ববর্তী দাদা প্রায় সবটাই বলেছেন, আমি সামান্য কিছু দু চারটে কথা বলবো, ঠিক আছে? আমাকে তো চিনে ফেলেছেন ইতিমধ্যে পৌরসভা নির্বাচনে। এই হচ্ছে যে আমার আমার যে বর্তমান শাসক দল, তার দ্বারা ষোলো সালে পুনরায় আক্রান্ত হয়ে ঘর বাড়ি ভাঙচুর বা বাড়ি থেকে বিতাড়িত হয়, এই সমস্ত অনেক কিছু ঘটেছিল। ফলে এই যেমন সুনীল বাবু আমাদের যিনি বর্তমান এমপি রয়েছেন, তিনি আজকে বিজেপি না তৃণমূল তিনি নিজেও জানেন না। এইরকম দেখবেন অর্জুন সিং, তিনি হচ্ছেন যে বিজেপিতে জিতেছিলেন এবং বর্তমানে নাকি তিনি আবার বিজেপিতে যোগ দিয়েছেন। আমাদের মাথায় ঢোকে না যে তিনি বিজেপিতে ছিলেন না তৃণমূলে ছিলেন, এটা বোঝা খুব কঠিন ব্যাপার। ফলে হচ্ছে যে আপনারা নিশ্চিন্তে থাকতে পারুন যে আজন্মকাল আমাদের পার্টিতেই আমরা থাকার ছেলে এবং সেই ঘরেই আমার জন্ম এবং সেভাবেই সেই মতাদর্শেই আমরা বিশ্বাস করি, সেই আদর্শেই বিশ্বাস করি। ফলে যদি আপনারা প্রত্যেকে একটু সুযোগ দেন হচ্ছে পার্লামেন্টে যাওয়ার জন্য, সেখানে গিয়ে আমরা হচ্ছে সেলফি তুলতে ব্যস্ত থাকবো না। আমরা কিসে ব্যস্ত থাকবো না, সাধারণ গরিব মানুষের যে কথাবার্তা, আপনার এলাকার যে সমস্যার কথাবার্তা, সেই কথাবার্তাগুলো আমরা তুলে ধরবো। মূলত এখানে যে সমস্যাটা আছে, প্রথম